সুজামুদ্দিনের সমতুল্য নেজামুদ্দিন হওয়া অন্তত পক্ষে বিশ বছর আরো সুজামুদ্দিনের করে তাইন খাটন যদি তে অবশ্য তান কিছু কিছু রাজনীতির দাঁড়ানিশা তাইন বুঝবা ও পর্যন্ত বিধায়ক তাই নেজাম সুজামুদ্দিন লস্কর যে কতটুকু বিধায়ক, কতটুকু জ্ঞানী মানুষ, এর ববাতাস নেজামুদ্দিন চৌধুরী পাইছেন না, আর কোনোদিন পাইতাও নাই। আর আমরা ও কথাটাও গর্ব করি যে আমরা সুজামুদ্দিন লস্কর কাটলিছড়া তথা পুরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টর মধ্যে এরকম একজন নেতা আর জন্ম লইতা নাই আর আইতাও নাই। এর লাগে আমরা সব কিছু ইয়ে করে ত্যাগ করিয়া আমরা সুজামুদ্দিন লস্করকে লস্কর যে আবার নির্বাচিত কর্ম করতে থাকমু। এর বিপরীত যতটুকু বাধা বিঘ্ন আইব না কেন প্রত্যেক বাধার প্রতিবাদ আমরা সামনে দিতে বাধ্য থাকমু। এই বলিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
আপনারা যারা কথা দিছিলাম বিলে আপনারা সুজামরে ভোট দেন, আমরাও আছি। কোনো এক মানুষ লইয়া গিয়া তান গেছে ইজ্জত বাঁচাইয়া আইতে পারছি না। যে অন্য গিয়া তানে ইজ্জত বাঁচাইতে ইজ্জত বাঁচাইবার লাইন নাই, তাই কথা রাখুন না, আরো নানান ধরনের কথা হয়। এটা হিসাব দেওয়া শুরু করেন যখন আপনারা সব ভুক্তভোগী, আপনারা বাস কইতে লাগেন না। একবারে জানলা জোড়া থেকে লইয়া বেচড়া পর্যন্ত আর একবারে এইবাই লালা পর্যন্ত যা ফুর আছে আর গাট আছে আবু তার নাম কইয়া কইবা অমুক আইসলো অমুক আইসলো, তা আমি কইতে কি হইতাম, আমি দিতাম হানতে। আরে তুমি লালার স্বপ্ন মহল লইতে বুঝে পাও, তখন কই থেকে বুঝায় মণিপুর তুমি জানো কলেজ বানাইতে ইনো লই লইলে ছয় আটকিয়ার জমিন, দলাইত লই লইলে ছয় আটকিয়ার জমিন, শিলচর লড়ায় গুয়াহাটিত লড়ায়, তখন পয়সা আছে। আর আম পাবলিক যেটা বানাইছই হিতার দুই হাজার পাঁচ হাজার এক হাজার দশ হাজার হয়তো বিপদে আপদে গেছে, আনামাতিয়া দিলাই তাই না, ইতারে এবারত হাড়ি গাইতে গাইতে দিলা। আজকে দুঃখ লাগে, আমরা বানাইছি, কিন্তু এখন হাজি সুজামুদ্দিন থাকি এখন তাই ডুল হাজি হয়ে গেছে। আপনারা দেখছেন ডুল বেড়েন দেখছেন তো, আমরা শরীয়তর কোনো লাইনে যেটা মানে না। হ্যাঁ, আমি বারবার তারা কইছি খাটি জোড়া দাও, হিন্দু মানুষের লগে কোপারেশন করো, প্রত্যেক মানুষের লগে কোপারেশন করো। আল্লাহ তোমার এম এল এ বানাই দিলেছে, প্রত্যেক মানুষের হক আছে তোমার উপরে, তুমি ভোট দেওক না দেওক তার লগে কাজ করো না, হিদিকে না, কাজর দিকে না। এখন বেলকি মারিয়া ডুল বেড়ে আর দেবীরে সন্তুষ্ট করিয়া তাই যাইতরা ইবার কুর পার হয়ে যেতা, কিন্তু একবার করাত লাগি আর একবার মুসলমানি খারিজ করি লিতরা, ইখান বুঝতরা না। তো এহেন এক ব্যক্তির লগে আমরা আর থাকার কোনো যুক্তি নাই। আমরা বহুত চিন্তা ভাবনা করিয়া দেখছি যে আমাদের এলাকাত আমরা যদিও তানে বুটে বাড়াইছি না, কিন্তু বিপদে আপদে মসজিদ মাদ্রাসায় যেবলা জেন যাইতরা শুনিয়ার আমরা নেজামুদ্দিন চৌধুরী আমরা রে ডালাওভাবে সাহায্য করতরা। গতিকে তানে ব্যক্তিগতভাবে আমার অত সম্পর্ক নাই, কিন্তু তান সোশ্যাল মিডিয়াত দেখিয়া নিজেও কইছি বলে এ নয় ব্যক্তির দরকার। গতিকে আমরাও যাবাইয়া পড়ি আগামী ছাব্বিশও যাতে তানে আমরা এম এল এ বানাইতে পারি, ও উদ্দেশ্য লইয়া আমরা বারইছি এবং আমরা আশা রাখি আর আপনারাও আপনারা আর বাড়িদারের এম এল এ তো দেখিলেইছ, তান এবারত গাওয়া শুনিলেইছ, আর দয়া করি আর আমরা কেউ শুনতাম নাই, আমরা আমরা তানে এইবার বিদায় দিলাইতাম। ওটুকু হইয়া আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করিয়া জয় হিন্দ।